আবারও ফিফার বর্ষসেরা মেসি পুরস্কার যেন লিওনেল মেসির ছোঁয়া পেতে চায় বারবার। এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফিফার বর্ষসেরা ফুটবলারের পুরস্কার হাতে তুললেন Lionel Messi. লন্ডনে সোমবার রাতে the best FIFA football awards অনুষ্ঠানে বর্ষসেরা খেলোয়াড়ের নাম ঘোষণা করা হয়, যেখানে দুই প্রতিদ্বন্দ্বী আর্লিং হল্যান্ড ও Kylian Mbappe কে পিছনে ফেলে পুরস্কার জিতে নেন মেসি। এর আগে দু হাজার উনিশ সালেও তিনি বর্ষসেরা নির্বাচিত হয়েছিলেন এবং গত বছর আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়ে এই পুরস্কার জয় করেছিলেন খুদে জাদুকর। তবে এবারকার মেসির জয়টা খুব সহজ ছিল না, কারণ ভোটাভুটির ফলাফলে দেখা যায় মেসি এবং হল্যান্ড এই দুইজনের স্কোরিং পয়েন্ট ছিল আটচল্লিশ। তবে জাতীয় দলের অধিনায়কদের ভোটে এগিয়ে যায় মেসি, ফলে হল্যান্ডকে হারিয়ে পুরস্কার জিতে নেন ইন্টার মায়ামির এই তারকা। আর তৃতীয় স্থানে থাকা Mbappe র পয়েন্ট ছিল পঁয়ত্রিশ। এ নিয়ে মেসি আটবার ফিফার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। উনিশে ডিসেম্বর দু হাজার বাইশ থেকে কুড়ি আগস্ট দু হাজার তেইশ পর্যন্ত এই সময়ের মধ্যে ফুটবলের সেরা খেলোয়াড়দের বেছে নেয় Fifa. বছরের সেরা ফুটবলারদের মধ্য থেকে শুরুতে বারো জনকে বেছে নিয়েছিলেন ফিফার বিশেষজ্ঞ প্যানেল। ছেলেদের the best ক্যাটাগরিতে সংক্ষিপ্ত তালিকায় জায়গা পায় Lionel Messi, আর্লিং হল্যান্ড ও Kylian Mbappe. আর শেষ হাসি হাসেন Lionel Messi. কাতার বিশ্বকাপ জয়, তারপর গত মরশুমে ফ্রেঞ্চ ক্লাব Psg র হয়ে লিগ জেতেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। তাছাড়া লিগ ওয়ানের সর্বোচ্চ অ্যাসিস্টও ছিল তার। এরপরই Psg ছেড়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে, সেখানে গিয়েও থেমে থাকেননি। তাই এবার বর্ষসেরা খেলোয়াড় হওয়ার অন্যতম দাবিদার ছিলেন তিনি। অন্যদিকে প্রবল দাবিদার ছিলেন হল্যান্ডও। গত মরশুমে ম্যানচেস্টার সিটির ট্রেবল জয়ের অন্যতম সদস্য ছিলেন হল্যান্ড। গতি, শক্তি ও ফিনিশিং সক্ষমতা ছিল তার নজর কাড়া। এছাড়াও সেরা খেলোয়াড় ও সেরা তরুণ খেলোয়াড় হিসেবে ইউরোপিয়ান গোল্ডেন বুট এবং প্রিমিয়ার লিগেও গোল্ডেন বুট পুরস্কার জেতেন তিনি। ফিফার বেঁধে দেওয়ার সময়ের মধ্যে তেত্রিশ ম্যাচে আঠাশ গোল করেন, কিন্তু শেষ পর্যন্ত অল্পের জন্য হেরে যায় মেসির কাছে। অপরদিকে মেসির মতো Mbappe ও Psg কে গত মরশুমে ফরাসি লিগ শিরোপা জেতাতে ভূমিকা রাখেন। কুড়িটি ম্যাচ খেলে লিগ ওয়ানে সতেরোটি গোল করেন এই ফরওয়ার্ড। মরশুম শেষে সর্বোচ্চ গোলদাতার পাশাপাশি লিগ ওয়ানের সেরা খেলোয়াড়ের পুরস্কারও জেতেন এই ফরাসি তারকা। তাছাড়া পুরো মরশুম জুড়ে ছিলেন দুর্দান্ত ফর্মে, কিন্তু শেষ পর্যন্ত সবাইকে হারিয়ে এবারের বর্ষসেরা খেতাব জিতে নেন Lionel Messi. অবশ্য ব্যক্তিগত কারণে এই অনুষ্ঠানে Lionel Messi যেতে পারেননি। এর কারণ হিসেবে মনে করা হচ্ছে আগামী শুক্রবারে মায়ামির প্রাক মৌসুমের প্রথম ম্যাচ, যে ম্যাচে এল সালভাদরের বিপক্ষে খেলবেন মেসির দল। তাছাড়া পুরনো বন্ধু Luis Suarez ও ইন্টার মায়ামিতে যোগ করেছেন। আর এই ম্যাচেই মায়ামির নতুন তারকা সুয়ারেজকে পরিচয় করিয়ে দেয়া হবে। আর সেজন্যই আটবারের ব্যালন ডি'অর জয়ী ফুটবলের খুদে জাদুকর এসব কিছুই মিস করতে চাননি।